তুমি স্টার সেন্ডার হতে চাও না কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও, এই দুটো বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে যখন আমরা একটা পেজ বা প্রোফাইল তৈরি করি। প্রথম কথা হচ্ছে, যারা প্রোফাইলে কাজ করো শুধুমাত্র তারাই স্টার সেন্ডার হতে পারবে, আর যারা পেজে কাজ করতে চাও তারা কিন্তু স্টার সেন্ডার হতে পারবে না, কারণ পেজ থেকে স্টার গিফট করা হয় না এবং সেই জন্য স্টার সেন্ডার হওয়া যায় না। এখন বিষয়টা হচ্ছে, তুমি কি হতে চাও? তুমি যদি স্টার সেন্ডার হতে চাও তাহলে তুমি প্রোফাইল থেকে কাজ শুরু করবে এবং যখন তুমি টার্গেট করবে যে একটা স্টার সেন্ডার হিসেবে কাজ করবে, তখন একটা কথা মাথায় রাখতে হবে, তুমি যদি স্টার সেন্ডার হতে চাও তাহলে তোমাকে কন্টিনিউ যতদিন কাজ করে যাবে স্টার গিফট করেই যেতে হবে। প্রথম দিকে তুমি শুরু করলে স্টার দেওয়া, তারপরে কিছুদিন গেল, 6 মাস 1 বছর যাওয়ার পরে যদি তুমি স্টার দেওয়া বন্ধ করে দাও, তাহলে কিন্তু তোমাকে যে কারণে অডিয়েন্সরা পছন্দ করে, যে কারণে অডিয়েন্সরা তোমাকে ফলো করেছে, তারা কিন্তু সবাই তোমার পাশ থেকে সরে যাবে। যতদিন তুমি স্টার দিতে পারবে ততদিন তোমার পাশে থাকবে। যেদিন তুমি তোমার আর্থিক সমস্যার কারণে হোক বা অন্য কারণে হোক তুমি যদি স্টার দেওয়া বন্ধ করে দাও, তখন কিন্তু তোমার পাশে কোনো অডিয়েন্স থাকবে না। আর যদি তুমি পারো, তোমার মনে হয় যে তুমি হ্যাঁ কন্টিনিউ যতদিন ফেসবুকে থাকবে তুমি স্টার দিয়ে যেতে পারবে, তাহলে অবশ্যই তুমি স্টার সেন্ডার হতে পারো। এটা একটা বিষয় আছে। দ্বিতীয় নম্বর বিষয়, অনেক আইডি এরকম আছে যারা প্রথম দিকে স্টার দিয়ে শুরু করে, তারপরে তাদের আইডি যখন ভালো গ্রো হয়ে যায়, ভাইরাল হয়ে যায়, তখন যদি ভাইরাল একবার হয়েও যায় তাহলে কিন্তু তখন স্টার যদি নাও দেয় কোনো সমস্যা নেই, কারণ অলরেডি তার আইডি যদি ভাইরাল হয়ে যায় অটোমেটিক তার ভিডিও ভিউজ আসবে এবং আর্নিং হবে। আর যদি ভাইরাল না হয়, নর্মাল থাকে, যখনই তুমি স্টার দেওয়া বন্ধ করবে তখন তোমার আইডিতে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু ডাউন হয়ে যাবে এবং তোমার কোনো ভিডিও ভাইরাল হবে না, কারণ যারা তোমাকে স্টারের জন্য তোমার পাশে থাকতো তারা প্রত্যেকেই সরে যাবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, যারা প্রকৃত, যাদের অভিজ্ঞতা আছে কন্টেন্ট নিয়ে, যারা মনে করে কন্টেন্টের মাধ্যমে এগিয়ে যাবে, অর্থাৎ নিজস্ব ভিডিও, নিজস্ব ট্যালেন্ট দেখিয়ে যারা এই সোশ্যাল মিডিয়ায় সাকসেস হতে চায়, তারা কিন্তু তাদের ভিডিওর মাধ্যমে সাকসেস হবে। তার জন্য তাদেরকে বলবো প্রোফাইল থেকে নয়, পেজ থেকে কাজ করবে। যদি তুমি কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও তাহলে তুমি পেজ থেকে কাজ করবে, অনেক সুবিধা, পেজে কাজ করার সুবিধা অনেক বেশি। আর তোমাকে নিয়মিত কন্টেন্টের উপর ফোকাস রাখতে হবে। কে স্টার দিচ্ছে না দিচ্ছে সেই দিকে কোনো নজর দিয়ে লাভ নেই, কে কী বলছে সেটা দেখেও কোনো লাভ নেই। তোমার একটাই ফোকাস থাকবে, টার্গেট থাকবে, তুমি ভালো ভালো কন্টেন্ট দিবে, অডিয়েন্সের মন জয় করবে আর নিয়মিত পোস্ট করে যাবে, দেখবে তোমার আইডি এমনিতেই ভাইরাল হয়ে যাবে।
তো আশা করি এই দুটো বিষয় বুঝতে পেরেছ, এক হচ্ছে স্টার সেন্ডার আর দ্বিতীয় নম্বর কন্টেন্ট ক্রিয়েটার। এখন যারা নতুন কাজ শুরু করতে চাইছো, তোমাদেরকে এই বিষয়টা আগে ভেবে নিতে হবে যে তুমি স্টার সেন্ডার হবে না কন্টেন্ট ক্রিয়েটার হবে। তো আমার এই কথাগুলো কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।